আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্সের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে অরিজিনাল Bexi বয়েলের গজ কাপড়ের কালেকশন আমাদের শপে চলে আসছে। সামনে যেহেতু পবিত্র ঈদুল আজহা, এই ঈদ উপলক্ষে আমাদের শপে হিউজ পরিমাণ কালার আসছে, তো যার জন্য ভিডিওটা করা। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। অনেক সুন্দর সুন্দর প্রিন্টের গজ কাপড় চলে আসছে, যেগুলি অরিজিনাল Bexi বয়েলের গজ কাপড়। তো আপনারা এই Bexi বয়েলের গজ কাপড়গুলি যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে অনলাইনে অথবা সরাসরি এসে নেন, তাদেরকে ঈদুল আজহা উপলক্ষে আবারও আন্তরিক শুভেচ্ছা। তো আপনারা এই গজ কাপড়গুলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো এই গরমের জন্য সবচাইতে আরামদায়ক কাপড় হচ্ছে Bexi বয়েলের গজ কাপড়। তো অনেক প্রিন্টগুলো অনেক সুন্দর চলে আসছে। তো এক এক করে সবগুলি কালারই আমি আপনাদেরকে দেখাবো এবং সাথে প্রাইসটাও বলে দেব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। অনেক কালার যেহেতু ভিডিওটা একটু বড় হবে, তো আপনারা সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং সাথে প্রাইসও বলে দিব। তো এই Bexi বয়েলের গজ কাপড়গুলি আমাদের কাছ থেকে আপনারা যার যেটুকু প্রয়োজন নিতে পারবেন। আপনারা চাইলে এই কাপড়গুলি আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন। তো আমি এখানে শুধু রিটেল প্রাইসটাই বলে দেব। যারা হোলসেলে গজ কাপড়গুলি নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রাইস নির্ধারণ করে নেবেন। তো সারা বাংলাদেশ থেকেই আপনারা কুরিয়ারের মাধ্যমে অনলাইনে অর্ডারগুলি করতে পারবেন। তো কুরিয়ারের মাধ্যমে আমরা আপনার যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি করে থাকি। তো এই গজ কাপড়গুলি আমি আপনাদের কাছে প্রতি গজ রাখবো 160 টাকা করে গজ। সারা বাংলাদেশ থেকেই আপনারা অর্ডার করতে পারেন। কুরিয়ার অনলাইনেও অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে এসেও নিতে পারেন। তো আমাদের শপ লোকেশনটা হচ্ছে Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়। পার্পেল ফেব্রিক্সে আসলে আপনারা এই সুন্দর সুন্দর প্রিন্টের গজ কাপড়গুলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা আপনারা ঘরে বসেই জাস্ট ভিডিও লিঙ্ক থেকে যেই কালারটা চয়েস হবে এই স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলি পাবেন। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করেই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো অনেক কালার, তো আপনারা নিঃসন্দেহে এই কাপড়গুলি নিতে পারেন। প্রত্যেকটা কাপড়ের মধ্যে বেক্সির লোগো দেওয়া থাকবে। এই যে দেখেন, এভাবে বেক্সির সিল মারা থাকবে, আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, অরিজিনাল বেক্সি বয়েল। তো এই কাপড়গুলি দিয়ে আপনারা চাইলে এই গরমের মধ্যে কাটা কামিজ, বাচ্চাদের ফ্রক এবং মেক্সি, গোল জামা, এই ধরনের টাইপের টপস, এই ধরনের জিনিস আপনারা তৈরি করতে পারবেন। অনলি 160 টাকা প্রতি গজ। সারা বাংলাদেশ থেকেই আপনারা অর্ডার করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা এই ক্ষেত্রে নিশ্চিত থাকেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই আপনারা পেমেন্ট করতে পারবেন। শুধু ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা শুধু ডেলিভারি চার্জটা দিয়েই অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অনেক কালার, এত কালার এক ভিডিওতে দেখানো সম্ভব না, তারপরেও জাস্ট যেটুকু সম্ভব ভিডিওতে ওইটুকু কালার দেখাবো। এছাড়াও আপনারা বেশি পরিমাণে কালার দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে কালারগুলি পাঠিয়ে দিব। সেক্ষেত্রে আপনার চয়েস করতে আরও ইজি হবে। এই যে দেখেন, অনেক কালার, প্রিন্টগুলি অনেক সুন্দর, 100% কটন ফেব্রিক্সের এই কাপড়গুলি গরমে আরাম করে খুবই আরামদায়ক হবে। তো এগুলি দিয়ে আপনারা চাইলে যেই কোনো জিনিসই তৈরি করতে পারবেন। বাচ্চাদের ফ্রক থেকে শুরু করে গোল কামিজ, কাটা কামিজ, মেক্সি, এই টাইপের জিনিসগুলি আপনারা তৈরি করতে পারবেন। আর প্রাইসটা আমাদের ফিক্সড থাকবে 160 টাকা, অনলি 160 টাকায় প্রতি গজ নিতে পারবেন। যার যেইটুকু প্রয়োজন ওই পরিমাণই নিতে পারবেন। এখানে কোনো নির্ধারিত নাই যে এই পরিমাণ নিতে হবে, আপনার প্রয়োজন অনুযায়ী যেইটুকু প্রয়োজন ওই পরিমাণে নিতে পারবেন। মিষ্টি কালারের মধ্যে চমৎকার একটি কালার। তো এই কালারগুলি ছাড়াও আমাদের কাছে আরও কালার আছে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট যোগাযোগ করলে আমরা সবগুলি কালারই দিতে পারবো আপনাদেরকে। এই যে দেখেন, প্রচুর পরিমাণে কালার। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলি পাবেন, শুধু ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জটা দিয়ে দিলে হবে। তো বেক্সি বয়েলের অরিজিনাল বেক্সি বয়েলের গস কাপড় আসলে চিনার উপায়, এগুলির মধ্যে প্রত্যেকটা কাপড়ের মধ্যে বেক্সি লোগো দেওয়া থাকবে। তো দেখেন তো, আপনার ডেলিভারি ম্যান যখন আপনার কাছে যাবে তখন আপনি এভাবে কাপড় খুলে দেখে বেক্সির প্রিন্ট লোগো দেখে তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন, অন্যথায় প্রোডাক্ট ফেরত দিতে পারবেন। এই যে দেখেন, তো আমরা যা বলি সবসময় তাই করার চেষ্টা করি। আর Purple Fabrics প্রতিনিয়ত ভালো কোনো ব্র্যান্ডের প্রোডাক্টগুলি আপনাদেরকে সবচাইতে কম প্রাইজে দেওয়ার চেষ্টা করি।
তো আপনারা একবার হলেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, নেওয়ার পরে বুঝতে পারবেন যে Purple Fabrics ভালো মানের প্রোডাক্ট দেয় কি না। তো এই ধরনের প্রিন্টগুলি আপনি লোকাল প্রিন্ট পাবেন অনেক কমে, কিন্তু বেক্সি বয়েলের প্রিন্টগুলি পাবেন না। ব্র্যান্ডের প্রোডাক্টের গুণাগুণই আলাদা। এগুলি 100% কালার গ্যারান্টি থাকবে, বুসকা রং সবগুলি গ্যারান্টি আছে। যেহেতু পুরাটাই সুতি, এজন্য গরমে ব্যবহার করে অনেক আরাম পাবেন। তো কেউ আর দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কালারগুলি পাঠিয়ে দিবেন। অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেব। নিশ্চিতভাবে ঘরে বসেই প্রোডাক্ট পেয়ে যাবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।